মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মনোনীত তুলসী গাবার্ডকে যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা পরিচালক হিসেবে চূড়ান্ত অনুমোদন দিয়েছে দেশটির সিনেট। দেশটির স্থানীয় সময় বুধবার সিনেটে তুলসীর মনোনয়ন চূড়ান্ত হয়। রিপাবলিকান নিয়ন্ত্রিত সিনেট ৫২ ভোটে গাবার্ডকে এই পদে অনুমোদন দিয়েছে। টাইমের প্রতিবেদনে বলা হয়েছে, মনোনয়ন চূড়ান্ত হওয়ার পর তুলসী শপথ নিয়েছেন। তার অধীনে দেশটির ১৮টি গোয়েন্দা সংস্থা থাকবে। এদিকে ডোনাল্ড ট্রাম্পের আমন্ত্রণে ২ দিনের সফরে যুক্তরাষ্ট্রে পৌঁছেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরই মধ্যে মোদির সঙ্গে ওয়াশিংটন ডিসিতে বুধবার তুলসী গাবার্ডের বৈঠক হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে মোদি এই তথ্য নিশ্চিত করেছেন। মার্কিন জাতীয় গোয়েন্দা প্রধান তুলসী গাবার্ডকে অভিনন্দন জানিয়ে মোদি তার পোস্টে লিখেছেন, যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী গাবার্ডের সঙ্গে দেখা হয়েছে। ভারত যুক্তরাষ্ট্রের বন্ধুত্বের বিভিন্ন দিক নিয়ে আলোচনা হয়েছে, তবে বিস্তারিত আর কিছু জানাননি মোদি। এর আগে বার্তা সংস্থা এপি জানায়, তুলসী কংগ্রেসের নির্বাচিত প্রথম হিন্দু প্রতিনিধি যিনি মার্কিন গোয়েন্দা সংস্থার পরিচালক হতে যাচ্ছেন। দেশটিতে হিন্দুদের বিষয়ে ধারাবাহিকভাবে সোচ্চার হতে দেখা যায় তুলসীকে। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, তুলসীর সঙ্গে ভারতের ক্ষমতাসীন পার্টি বিজেপির নৈকট্য আছে। ২০১৫ সালের এপ্রিল মাসে বিয়ে করেন তুলসী গাবার্ড। সে সময় তার বিয়ে নিয়ে ভারতে বিস্তর আলোচনা হয়েছিল, কারণ বৈদিক রীতি অনুযায়ী হাওয়াইয়ে সিনেমাটোগ্রাফার আব্রাহাম উইলিয়ামসকে বিয়ে করেছিলেন গাবার্ড। The caravan এ প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী এই বিয়েতে উপস্থিত ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের ভারতের তৎকালীন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত তরুণজিৎ সান্ধু ও রাম মাধব। সেই সময় রাম মাধব ভারতীয় জনতা পার্টির মুখপাত্র ছিলেন। এর আগে রাম মাধব ১০ বছরেরও বেশি সময় ধরে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের জাতীয় মুখপাত্র হিসাবে দায়িত্ব সামলাচ্ছেন। বিয়ের অনুষ্ঠানে রাম মাধব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটি ব্যক্তিগত বার্তা পড়ে শুনিয়েছিলেন এবং একটা গণেশের মূর্তি উপহার হিসেবে দিয়েছিলেন। বিয়ের কয়েক মাস আগে প্রথমবারের জন্য ভারত সফরে এসেছিলেন গাবার্ড। ৩ সপ্তাহব্যাপী এই সফরে তিনি প্রধানমন্ত্রী, তৎকালীন ক্যাবিনেট মন্ত্রী এবং সেনা প্রধানের সঙ্গে সাক্ষাৎ করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্যাপক প্রশংসা করতে শোনা গিয়েছিল তাকে।